আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যেসব কারণে রোজা ভেঙ্গে ফেলা জায়েজ আছে এবং রোজা না রাখা জায়েজ আছে। সর্বপ্রথম আমরা জানব, রোজা অবস্থায় হঠাৎ অসুস্থ হলে রোজা ভাঙ্গা জায়েজ হবে কিনা। রোজা অবস্থায় যদি হঠাৎ এমন অসুস্থ হয়ে যায় যে রোজা না ভাঙলে জীবনের ঝুঁকি আছে অথবা অসুখ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, এমতো অবস্থায় রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ আছে। প্রচণ্ড তৃষ্ণায় রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে কিনা? যদি প্রচণ্ড তৃষ্ণার কারণে জীবন মরণের সমস্যা হয়ে দাঁড়ায়, তাহলে রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ আছে, পরে তা কাজা করে নিতে হবে। গর্ভবতী নারীর জন্য রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে কিনা? গর্ভবতী নারী যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হয় যাতে তার বা গর্ভস্থিত সন্তানের জীবনের জন্য আশঙ্কা হয়ে দাঁড়ায়, তাহলে রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে। খানা পাকাতে গিয়ে আগুনের তাপে যদি অসামান্য তৃষ্ণা লেগে যায়, তাহলে রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে কিনা? তৃষ্ণার কারণে যদি জীবন ওষ্ঠাগত হয়ে পড়ে, পানি পান না করলে মরে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে। অসুস্থতার কারণে রোজা না রাখা জায়েজ হবে কিনা? অসুস্থতা যদি এমন পর্যায়ের হয় যে রোজা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, যেমন রোজা রাখলে অসুখ বেড়ে যাবে বা অসুস্থ হতে বিলম্ব হবে ইত্যাদি কারণে রোজা না রাখা জায়েজ আছে। পুরাতন কোনো রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকলে তার জন্য রোজা কাজা করা বৈধ হবে কিনা? রোজা রাখার কারণে যদি জটিল রোগ সৃষ্টি হওয়া বা পুরাতন রোগ বৃদ্ধির প্রবল ধারণা হলে, তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে, সুস্থ হওয়ার পর তা কাজা করে নিতে হবে। অসুস্থ ব্যক্তির রোজা না রাখা বৈধ হওয়ার জন্য কোনো চিকিৎসকের সিদ্ধান্ত জরুরি কিনা? রোজা না রাখা বৈধ হওয়ার জন্য অবশ্যই কোনো দিনদার চিকিৎসকের সিদ্ধান্ত জরুরি। নিজের মনের উপর ভিত্তি করে এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এমনকি কোনো কাফের বা শরীয়তের অনুসারী নয় এমন চিকিৎসকের প্রেসক্রিপশনের ভিত্তিতেও রোজা ছেড়ে দেওয়া জায়েজ নেই। শরীর দুর্বল থাকার কারণে রোজা না রাখা জায়েজ হবে কিনা? কোনো ব্যক্তি সুস্থ হওয়ার পরও যদি তার শরীর দুর্বলতা বা দুর্বলতা না কাটে অথবা আশঙ্কা থাকে যে রোজা রাখলে আবার অসুস্থ হয়ে পড়বে, এমতো অবস্থায় তার জন্য রোজা না রাখা জায়েজ আছে। মুসাফিরের জন্য রোজা রাখা জরুরি কিনা? মুসাফিরের জন্য রোজা রাখা জরুরি নয়, কিন্তু যদি সফর অবস্থায় কষ্ট না হয় তাহলে সফর অবস্থাতেই রমজানের রোজা রাখা উত্তম। যদি না রাখে অবশ্যই রমজানের পর ওই রোজাগুলো কাজা করতে হবে। রমজানের রোজা না রাখার কারণে রমজানের বরকত ও ফজিলত থেকেও বঞ্চিত হবে।
গর্ভবতী নারী যদি নিজের বা সন্তানের জীবন নিয়ে আশঙ্কা করে, তাহলে রোজা কাজা করা যাবে কি না? হ্যাঁ, কাজা করা যাবে, অবশ্য পরে কাজা আদায় করে নিতে হবে। মায়ের দুগ্ধপায়ী শিশু আছে এমন সন্তানের জীবনের আশঙ্কা করে মায়ের জন্য রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে কিনা? আবারও বলতেছি, মায়ের দুগ্ধপায়ী শিশু আছে, অর্থাৎ শিশু মায়ের দুধ পান করে, এখন সন্তানের জীবনের আশঙ্কা মনে করে মায়ের জন্য রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে কিনা? স্বামী যদি ধনী হয় এবং দাত্রী রেখে বাচ্চাকে দুধ পান করানো সম্ভব হয়, তাহলে শুধু দুধ পান করানোর অজুহাতে মা রোজা ছাড়তে পারবে না। অবশ্য বাচ্চা যদি মা ছাড়া অন্য কারো দুধ পান না করে অথবা স্বামী গরিব হয়, তাহলে মা রোজা ছেড়ে দিতে পারবে, পরে তা কাজা করে নিবে। দাত্রীর জন্য রোজা না রাখা বৈধ হবে কিনা? যে দাত্রী অর্থাৎ বাচ্চাকে দুধ পান করায়, কোনো বাচ্চাকে দুধ পান করানোর চাকরি নিয়েছে, যদি সে রোজা রাখলে বাচ্চার ক্ষতির কারণ হয়, তাহলে সে রোজা ছেড়ে দিতে পারবে। কি কি কারণে, কি কি ওজরের কারণে রোজা না রাখা জায়েজ আছে জানতে চাই। বেশ কয়েকটি কারণে রোজা না রাখার অনুমতি আছে। যেমন 1 নম্বর, অসুস্থতার কারণে যদি রোজা রাখার শক্তি না থাকে অথবা রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে রোজা না রাখা জায়েজ আছে, তবে রমজানের পর তা কাজা করতে হবে। 2 নাম্বার, যে মহিলা গর্ভবতী, রোজা রাখার কারণে সে যদি নিজের বা বাচ্চার ক্ষতির আশঙ্কা করে, তাহলে রোজা রাখবে না, বরং পরে কাজা করবে। 3 নাম্বার, মুসাফিরের জন্য রোজা না রাখার অনুমতি আছে, তবে যদি সফরে কষ্ট না হয় তাহলে রোজা রাখাটাই উত্তম হবে। 4 নাম্বার, দুগ্ধদানকারিণী মহিলা যদি এই আশঙ্কা করে যে আমি রোজা রাখার কারণে বাচ্চার কষ্ট হবে, তাহলে রোজা রাখবে না, বরং পরে কাজা করে নিবে। 5 নাম্বার, হুমকির কারণে কোনো ব্যক্তি যদি রোজা ভাঙতে বাধ্য হয়, তাহলে রোজা ভেঙে দিবে, পরে কাজা করবে। 6 নাম্বার, দিনদার ডাক্তার যদি কোনো কারণে রোজা না রাখার পরামর্শ দেয়, তাহলে রোজা রাখবে না, বরং পরে কাজা করবে। 7 নাম্বার, মহিলার হায়েজ ও নিফাস চলাকালীন সময়, অর্থাৎ মাসিক ঋতুস্রাব এবং বাচ্চা হওয়ার পরে যে রক্ত আসে, এটা চলাকালীন সময়ে রোজা রাখবে না। এ সময় তাদের জন্য রোজা রাখা নিষেধ, কিন্তু পরে তা কাজা করে নিতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা রোজা ভেঙে ফেলার এবং না রাখার জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা ফিদিয়া সম্পর্কে, অর্থাৎ সদকাতুল ফিতির সম্পর্কে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।